সাবেক প্রধান নির্বাচন কমিশনার সিইসি কাজী হাবিবুল আউয়ালের গ্রেফতারের গুজবকে প্রত্যাখ্যান করেছেন অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর_আলম_চৌধুরী। সোমবার ২৩ জুন সকালে গাজীপুরের মৌচাক হর্টিকালচার সেন্টার পরিদর্শনে গিয়ে সাংবাদিকদের তিনি জানান, হাবিবুল আউয়ালকে এখনও গ্রেফতার করা হয়নি। যিনি গ্রেফতার হয়েছেন তিনি হলেন সাবেক নির্বাচন কমিশনার নুরুল হুদা। নুরুল হুদাকে রাজধানীর উত্তরার একটি এলাকা থেকে গ্রেফতার করা হয়েছে বলে জানান উপদেষ্টা। এ সময় মব_জাস্টিস প্রসঙ্গে তিনি বলেন, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতিতে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে থাকলে তদন্ত করে দায়ীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। রাষ্ট্র বা আইনের দৃষ্টিতে এমন আচরণ কখনোই গ্রহণযোগ্য নয়। পরিদর্শনের সময় স্বরাষ্ট্র উপদেষ্টা আরও জানান, কৃষিজমি রক্ষায় একটি বিশেষ আইন প্রণয়নের জন্য উদ্যোগ নেওয়া হয়েছে। দেশীয় ফলের উৎপাদন বাড়িয়ে বিলুপ্তপ্রায় জাতগুলোকে সংরক্ষণের উপরে জোর দেওয়া হচ্ছে। পরিদর্শনকালে গাজীপুরের জেলা প্রশাসক, পুলিশ সুপার ও কৃষি মন্ত্রণালয়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন।